আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি ভাই। সব নিঃস্ব হইয়া আইলাম উকা এই জায়গার মাঝে। নিঃস্বটা কীভাবে হইলাম এটা আপনাদের বলতেছি। কারণ এখানে দেখা যায় শুকর পয়মালে এমন একটা ক্ষতি করতেছে, ক্ষতি করার কারণে এখন ঘর বানাইছি, ঘর বানাই মুখি ফাড়া দিমু এবং বিভিন্ন শাকসবজি এগুলা তুই তরকারি কারণ কেলে ফাড়া দিমু, কারণ এক তো জ্বালায় মানছে, আট তো জ্বালায় পয়মালে। মানুষের থেকে নিরাপত্তা থাকলাম ওই একাকিত্ব তখন ভাই বালা, কারণ একাকিত্ব কোনোদিনও মানুষের সাথে বেইমানি করে না, কিন্তু মানুষের সাথে চললে মানুষে ফট করে বেইমানি করে লাই। ছাত্র যখন ফুরিয়ে জায়গা এগুলো মানুষের বদনাম এগুলো থেকে শুরু হয়ে জায়গা বদনাম। কারণ দেখেন পয়মালে এমন একটা ক্ষতি করতেছে মুখি বিচারে গর্দাইয়া অবস্থা খুবই খারাপ ভাই। এই কারণে আজকে ভিডিওটা করতেছি, এই ঘরের মাঝে যে আমরা তাকিয়া আর ছ মাস বা তিন মাস ফাড়া দিয়া এই মুখিটা মুখিটা নিয়ে উড়াই নিতে পারি এই চেষ্টা ভাই। কারণ এখনের দিনও বর্তমান সমাজও ভাই টাকা ছাড়া পুরুষ আর সেরা ছাড়া মহিলা এরা কোনো মূল্য নাই, এরা কোনো দাম নাই সমাজে। এরা কিন্তু মানুষের মুখে ভালোবাসা দেখায়, কিন্তু অন্তর থেকে ভালোবাসে না ভাই। অন্তর থেকে যারা ভালোবাসে তাদের ভালোবাসাটা ভাই পাওয়া যায়, কারণ ভালোবাসাটা এমনি হয় না ভাই। আর আর যারা যারা ওই আমার ভালোবাসাটা এখনও পাইছেন না ফেসবুকের মাঝে, অবশ্যই কমেন্ট করলে আমি কমেন্ট তুয়াই তুয়াই ভাই আপনাদেরকে ভালোবাসা দেই। কারণ আমরা ভিডিও করি, সামাজিক ভিডিও বেশিরভাগ করি, কৃষি ক্ষেত্রে ভিডিও করি, এগুলো কইলেই আমরা আপলোড করি ভিডিও। অবশ্যই ঘরটা বানাইছি এটার মাঝে আমরা থাকতে পারি, সবাই দোয়া করবেন। আর যারা যারা আমার ফলোয়ার ফ্যান ফলোয়াররা ভাইয়েরা আছেন তাদের জন্য একটা ফাড়ি দিমু, ঘরটার মাঝে এনে রাখবো ফারুর বেড়াইয়া এখানে একটা ফাড়ি দিমু, আপনারা সবাই কমেন্ট করবেন আর শেয়ার করতে বলবেন না। কারণ ভিডিও আমরা যেরকমই হয় ভাই, আমরা এডিট টেডিট তেমন করতে পারি না, সাধারণভাবে ভিডিও করি। কারণ ভিডিও আমরা ভিডিও অনেক মানুষই দেখে, সবাই একটা লাইক দেবেন, দেখা যায় এক হাজার ভিউ হয়ে যায়, কিন্তু এক হাজার লাইক হয় না। এক হাজার একটা লাইক দিলে তো এক হাজার একটা লাইক হয় ভাই, কমেন্ট করলে তো অনেক কমেন্ট হয়। অবশ্যই শেয়ার দেবেন এবং কমেন্ট করবেন, করলে আমাদের পেজটা একটু বড় হইব, বড় হইলে আরও ভালো ভালো বিনোদন বা বিভিন্ন সামাজিক কাজগুলো তুলে ধরতে পারবো সবার মাধ্যমে। অবশ্যই সবাই ভালো থাকবেন, এগুলো বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।